নূরের ট্রাক মার্কার প্রচারণায় কিন্তু শরণখোলা গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তারা এই আমড়াগাছিয়া বাজারে ট্রাক মার্কার পক্ষে লিফলেট বিতরণ করছেন ক্রেতা, বিক্রেতা এবং পথচারীদের মাঝে। এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রতিটি দোকানে গিয়ে এই লিফলেট বিতরণ কার্যক্রম করছেন এবং তাদের এই লিফলেট বিতরণ কার্যক্রমের তাদের অনেকগুলো উদ্দেশ্য আছে, তাদের অনেকগুলো এজেন্ডা রয়েছে, সেগুলো তারা তুলে ধরছেন মানুষের মাঝে। এবং ভিপি নুরুল হক নূর সম্পর্কে আপনারা সবাই জানেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, ডাকসুর ভিপি ছিলেন এবং তারই দল এই ট্রাক মার্কা। এবং ইতিমধ্যে তারা কিন্তু প্রতিটি দোকানে গিয়ে তাদের এই কার্যক্রম, তাদের লিফলেট বিতরণ করছেন। এবং গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ তারা সবাই সমন্বিতভাবে এই লিফলেট বিতরণ করছেন শরণখোলা উপজেলার ১ নং ধানসাগর ইউনিয়নের পহলানবাড়ি, রাজাপুর, খুড়িয়াখালী, ছোটুকার বাজার এবং এই আমড়াগাছিয়া বাজারে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ এবং যুব অধিকার পরিষদের পক্ষ থেকে তারা প্রতিটি দোকানে দোকানে গিয়ে তাদের এই লিফলেট বিতরণ কার্যক্রম চলছে। এবং তারা বলছেন যে আসলে গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর তিনি সবসময় জনতার অধিকারের জন্য কাজ করেছেন, তিনি সবসময় মানুষের জন্য কাজ করেছেন এবং তাদের এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা এই লিফলেট বিতরণ কার্যক্রম চলছে। এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিভিন্ন জনার কাছে কিন্তু এই লিফলেট বিতরণ করছেন। এবং ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছেন মির্জা হাসান, যুব অধিকার পরিষদ শরণখোলা উপজেলার আহ্বায়ক, নাইম আকন, যুগ্ম আহ্বায়ক যুব অধিকার পরিষদ, মোহাম্মদ সানাউল্লাহ, জেলার বাগেরহাট জেলার ছাত্র অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মেহেদী হাসান, সভাপতি শরণখোলা উপজেলা ছাত্র অধিকার পরিষদ। এরপরে রয়েছেন মোহাম্মদ শামীম, তিনি সহসভাপতি ছাত্র অধিকার পরিষদ, কাইম হোসেন সাধারণ সম্পাদক ছাত্র অধিকার পরিষদ। এবং তারা কিন্তু এই আমড়াগাছিয়া বাজারের বিভিন্ন দোকানে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এই লিফলেট বিতরণ কার্যক্রম চলছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা, তারা কিন্তু মানুষকে বোঝানোর চেষ্টা করছে ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ যদি জাতীয় সংসদ নির্বাচনে তারা যদি জয়লাভ করতে পারে, তারা যদি মানুষের মন জয় করতে পারে, তাহলে তাদের অনেক যে কার্যক্রম রয়েছে তারা সেগুলো বাস্তবায়ন করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন তারা একেবারে আমড়াগাছিয়া বাজারের প্রতিটি দোকানে গিয়ে তারা এই লিফলেট বিতরণ কিন্তু করছে এবং তাদের কার্যক্রমকে সবাই সাধুবাদ জানিয়েছেন, সবাই welcome করছেন। এবং দেখতে পাচ্ছেন প্রতিটি দোকানে দোকানে তারা তাদের এই লিফলেট বিতরণ করছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার সবাই এখানে রয়েছেন। তা আমরা আপনাদেরকে এই আমড়াগাছিয়া বাজারের প্রতিটি দোকানে দোকানে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার ভিপি নুরুল হক নূরের এই প্রচারণা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দিচ্ছে, সেই পরিবর্তনে 10% ধাক্কায় ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। যদি আপনার সঙ্গে থাকেন তাহলে আমরা আরো অনেক পরিবর্তন করতে পারবো এবং সুখী সমৃদ্ধি বাংলাদেশ তুলতে পারবো। শুধু আপনাদের সহযোগিতা এবং দোয়া সমর্থন কামনা করি ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা শাকসবজি থেকে শুরু করে সবার কাছে কিন্তু তারা এই লিফলেট বিতরণ করছেন এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তারা কিন্তু আমরাগাছিয়া বাজারে কিন্তু তারা এই ট্রাক মার্কার পক্ষে কিন্তু প্রচার প্রচারণা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, এই প্রতিপাদ্যে কিন্তু এই গণ অধিকার পরিষদ তারা কিন্তু ট্রাক মার্কার পক্ষে লিফলেট বিতরণ করছে আমরাগাছিয়া বাজারে। এখানে একেবারে শ্রমিক দলের একজন সক্রিয় নেতা তিনি কিন্তু এখানে রয়েছেন, তাদেরকেও কিন্তু ট্রাক মার্কার এই লিফলেট বিতরণ করছেন। আসলে ভিপি নুরুল হক নূর সম্পর্কে সবারই একটা অন্যরকম ভালোবাসা রয়েছে। যাই হোক, আমরা বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।